বলছে এটা তাকে গিফট করব যে মসজিদে আকসাতে এই মেহরাবটাকে লাগাতে পারবে। শোনার পরে 9 বছরের বালক সালাউদ্দিন আইয়ুবী বলল, ইনশাআল্লাহ আপনি তুলে রাখুন, আমি সালাউদ্দিন ওটাতে লাগাবো মসজিদ আকসাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এটা 9 বছরের বাচ্চার কথা শুনে সব হাসছে। কেন? লক্ষ লক্ষ সেলিবিয়া সৈন্যদের ঘিরা আছে মসজিদ আকসা। মসজিদে আকসার একটা খুবিয়া আছে, মসজিদ তো আল্লাহর ঘর, সবই ভালো, একটা গুরুত্বপূর্ণ খুবিয়া, ভালো কথা বলি শোনেন। মসজিদে আকসা যার দখলে থাকে, পৃথিবী তার দখলে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মসজিদে আকসার বরকত। এই জন্য মসজিদে আকসাকে যুগে যুগে দখল করেছে। কখনো রোম দখল করেছে, হযরতে ফারুক আজম রোমেদের বিরুদ্ধে লড়াই করে আজাদ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কখনো সেলিবিয়া সৈন্যরা দখল করেছে, আজকে ইহুদিরা দখল করছে। সালাউদ্দিন আইয়ুবী সেলিবিয়া সৈন্যদের মোকাবেলায় লড়াই করেছিল, করে ওই মসজিদকে আজাদ করে এই মেহরাব নিজে লাগিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র 12,000 সৈন্য নিয়ে 1 লক্ষ সৈন্যের মোকাবেলায় লড়াই করেছে, জিতে গেছে, মসজিদ আজাদ হয়েছে। বলেন আমরা খুশি হব না বেজার হব? আমাদের যেসব মসজিদগুলো এখন জালিমরা নিয়ে নিচ্ছে, অত্যাচার করছে, বিশ্ব জুড়ে আবার শুরু হয়েছে। যদি আল্লাহ কখনো যদি আমাদেরকে ফিরিয়ে দেয়, আমরা খুশি হব না হব না? বলুন কেন খুশি হব? আমার প্রেমের জিনিস, আমার ভালোবাসার জিনিস, তাই না? তো সালাউদ্দিন আইয়ুবী যখন মসজিদটা উদ্ধার করেছে, সমস্ত বিশ্বের মুসলমান আনন্দ করছে, কিন্তু হুজুর ঘরের মধ্যে মন মরা করে বসে আছে। খুব ভালো তার এই কথাটা শুনবেন, মন মরা করে বসে আছে কেন? বেশিরভাগ প্যান্ট শার্ট পরা দাড়ি চাচা, ধর্ম কিছুই বোঝে না, ভালোবাসায় এসে বসেছে। যদি এদের কিছুটুকু নাও থাকে, কমসে কম যদি ইমানটালি কবরে ঢুকতে পারে, একদিন না একদিন, একদিন না একদিন, একদিন না একদিন জান্নাত যাবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইমান যদি চলে যায় সব শেষ। তাই আমি আমার ভাইদেরকে, মায়েদের, বোনেদের, বাপেদের বলবো মন দিয়ে শোন। সালাউদ্দিন আইয়ুবী কিন্তু ঘরে মন মরা করে বসে আছে। প্রধান সেনাপতিরা, উজিররা, সৈন্য কমান্ডাররা যে বলছে, হুজুর মসজিদে আকসা আল্লাহ ফতে করলো, আপনি মন খারাপ করে আছেন কেন? হুজুর বললেন, শোনো বাবা, 10,000 নিয়ে গেছিলাম, 1 লক্ষর মোকাবেলায় লড়াই করেছি। 1 লক্ষ কেন, 1 কোটি থাকলেও ওই দিন জিততাম। কেন? তার আগের রাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবে দেখেছিলাম, হুজুর বলল, সালাউদ্দিন তোকেই আল্লাহ ফতে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেছে, নবীর কথার উপরে বিশ্বাস আছে না নাই? হ্যাঁ, এটা বিশ্বাস। আমাদের বিশ্বাস দুর্বল হয়ে গেছে, আমাদের বিশ্বাস দুর্বল।
হযরতে সালাউদ্দিন আইয়ুবী বললেন, কিন্তু আমার মুসলিম সমাজের মধ্যে কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে যদি আমি না ঠিকানা লাগাতে পারি, মসজিদ খুব শিগগিরই আবার বিক্রি হয়ে যাবে। তো সালাউদ্দিন আইয়ুবী সেদিনের কথা শুনে অনেকে হেসেছিল, কি বলছে। কিন্তু হুজুর কারো কথা না শুনে একটা গোপন টিম করেছিল। টিমটার নাম ওই আইবি টিম, গোয়েন্দা দপ্তর তৈরি করেছিল। প্রতিটা খানকাতে, দরবারে, মসজিদে, মাদ্রাসায়, মুক্তবে সব জায়গায় ছেড়ে দিয়েছিল। 3000 মুফতি আলেম উলামাকে সালাউদ্দিন আইয়ুবী সেদিন কতল করেছিল। কত বলুন? যাদের বাইরেটা ছিল মুসলমান, ভেতরটা ছিল ইহুদি খ্রিস্টান। কত একটু বলবেন না? 3000। সেদিন যদি 3000 থাকতে পারে, তাহলে আজকে কত লাখ আছে বলেন তো? যাদের বাইরেটা মুসলমান, ভেতরটা ইহুদি খ্রিস্টানদের, যারা আমাদের কাছে ঘুরে বেড়ায়, আমাদের সঙ্গে উঠা বসা করে, আমাদের মসজিদে যায়, আমাদের ঈদগায় যায়, সালাম কালাম সবই হয়, শুধু লক্ষ্য একটা, আমাদের ঈমানকে বার করে দেবে। কেন? ঈমান যদি থাকে, ও পৃথিবীর সব শক্তি এক জায়গায় হয়ে প্যালেস্টাইনকে জব্দ করতে পারে না। শুনছেন তো নাকি? তো এই ঈমানটা বার করে দাও। আর এই ঈমানটা কি? নবীর প্রেম ও আদব, রসুল বলে বিশ্বাস করে মেনে নিবার নাম। যারই ওয়াজ শুনবেন, শোনার আগে ভাববেন যে ওয়াজটা শোনার পরে রসুল যতটুকু ছিল আছে না বেরোলো। যদি বেরিয়ে যায় জানবেন যত বড় তাহাজ্জুদ গুজার হোক, ওর মুখ দেখা আর চলবে না। আর যদি রসুল ভেতরে ঢোকে, তাহলে জানবেন আলহামদুলিল্লাহ আমি ঠিক জায়গাতে আছি। শুনছেন? শুনছেন? মনে রাখবেন, হযরতে বিশার হাফি বিশ্ববিখ্যাত শরাব ছিল, জানেন না ইতিহাস? কিন্তু একদিন আল্লাহ তেনাকে এত পরিবর্তন করলো যে আল্লাহর ওলি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মালিক দিনার নাম শোনেন নে? রোজ জুম্মা ঈদে রোজার মাসেও মদ খেত। একদিন তিনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হলেন এবং মেম্বারে দাঁড়িয়ে ওয়াজও করেছেন। আজ আমার যুবকগুলো তোমরা ভুল করছো, যদি ঈমানটা বাঁচাতে পারো একদিন না একদিন তোমাদের মধ্যে পরিবর্তন হয়ে হাজি গাজী নামাজি আল্লাহওয়ালা হয়ে কবরে যেতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো আল্লাহুম্মা আমিন। কিন্তু যদি নবী না থাকে সব বেকার। এই কারখানাটা কার বলো? নবীর ঘর। এটাকে ভালোবাসতে হবে, প্যার করতে হবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নজওয়ানেরা, মন দিয়ে আলোচনাকে বুঝে নেন। তাই যেখানে আমি যাই বেশি বেশি করে মানুষকে নবী চিনাতে চাই, নবীকে ধরাতে চাই, নবীর কথা বলতে চাই। কেননা আমাদের কাজ হলো আল্লাহ নবীর কদমের গোড়ায় পৌঁছানো। আর নবী পাকের কদমে যারাই পৌঁছাতে পারবে, নবী পাক তাদেরকেই তো আল্লাহর সঙ্গে জুড়ে দেবে। কেননা আমার নবী পাককে আল্লাহ পাক তো পাঠিয়েছেন, হাবিব আপনি দুনিয়া জমিনে যান, আমার বান্দা বান্দি গুলো আমি আল্লাহ আমাকে ভুলে গেছে, আমার নাফরমানি করতে লেগেছে, আমার থেকে দূরে সরে গেছে, 360টা নকল খোদা বানিয়ে ফেলেছে। আমার হাবিব আপনি মদিনা জমিনে যান, জমিনে গিয়ে তাদেরকে আমি আল্লাহ আমার সম্পর্কে জানান, আমি আল্লাহ আমার সঙ্গে জুড়ে দেন। অর্থাৎ তারা যেন আমার দাসত্ব করে, আমার হুকুম মেনে চলে, আমার কথা মতো চলে। এই ট্রেনিংটাই জুড়ার জন্যই, রাস্তায় আনার জন্য আমার আল্লাহ দুজনকে পাঠাইলে। আমার আল্লাহ তোমার আমার জন্য একজনকে পাঠিয়েছে, তিনি হলেন আমিনা আল্লাহ, আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূল। আল্লাহ সেই নবী পাককে চিনুন, আল্লাহ সেই নবীর সঙ্গে সম্পর্ক জুড়ুন, নাই সব বেকার হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে। এ নবী পাকের প্রেমিকেরা, আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আলোচনাকে মন দিয়ে শোনেন। নামাজ আল্লাহ আমাদের জন্য ফরজ করেছে, কিন্তু নামাজ আমার তোমার জন্য ঈমান বানাইনি। রোজা আমাদের জন্য আল্লাহ ফরজ করেছে, আমার তোমার জন্য ঈমান বানাইনি। দাড়ি টুপিকে সুন্নাত করেছে, আমার তোমার জন্য ঈমান বানাইনি। হজকে আল্লাহ ফরজ করেছে, আমার তোমার জন্য ঈমান বানাইনি। নামাজ যখন ঈমানদাররা পড়ে তখন আল্লাহ পাক তাকে নেকি দেয়, ফরজ আদায় করে। বেঈমান যদি নামাজ পড়ে ওটা কখনো ইবাদত হয় না। তাহলে আগে চাকরি নিতে হবে, তারপরে ডিউটি করতে হবে। নামাজটা হলো ডিউটি, রোজাটা হলো ডিউটি, হজটা হলো ডিউটি, যাকাতটা হলো ডিউটি, দাড়ি টুপি জুব্বা হলো ইউনিফর্ম। কিন্তু চাকরিটা কি? চাকরিটা হলো দিল থেকে আমিন আল্লাহকে, নবী মুহাম্মদ আরবিকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম হলো ঈমান।
আস্তে আস্তে। আল্লাহ, বুঝতে পারছেন আমার কথা? বলুন। রাস্তার ধারে পুলিশ দাঁড়িয়ে আছে, তাই তো নাকি? চাকরি না পেলে ওই ড্রেস পরে যদি রাস্তায় খাটতো মাইনে পাবে? তাহলে কাজ পরে, আগে কি করতে হয়? চাকরি। তা আগে ঈমান আনো, এবারে কাজ করো। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা নবী আদেশ করেছে করো, নবী যা নিষেধ করেছে ছাড়ো। যদিও কারো কাজে ভুল ভ্রান্তি হয়েও যায়, কি গো দুনিয়ার মালিক, দুনিয়ার কোম্পানির মালিক একটু দয়ালু যদি হয়, স্যার আমার একটু ভুল হয়ে গেছে, একটু মিস্টেক হয়ে গেছে, চালিয়ে নেন। কি গো চালিয়ে লাই না লাই না? কিন্তু তুমি যদি কোম্পানির কর্মচারীতে তোমার নামই না থাকে, তোমায় মাইনে দেবে? আগে ঈমান আনো, আগে ঈমান আনো। আমাদের হৃদয়ে রসুল নাই, নবীকে বার করে দেওয়া হচ্ছে। নবীর আদব, নবীর প্রেম, নবীর তাজিম, নবীর শান, নবীর মর্যাদা কত। এই যে আমরা একটা তেলাওয়াত করলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতারা আমার নবীর উপরে সালাম দরুদ পাঠায়। আল্লাহ কি আমাদের মতো পড়ে নাকি? না না না। ইমাম বুখারীকে জিজ্ঞাসা করুন এই আয়াতের ব্যাখ্যাটা কি? ইমাম বুখারী বলতে লেগেছে, আল্লাহ পাক আসমানের জমিনে একটা মজলিস বানায়, যেমন তুমি আমি মজলিস বানিয়েছি, এই মজলিসে আমি খেতাব করছি, আপনারা বসে বসে শুনছেন। ওই মজলিসটা আল্লাহ বানায়, ওই মজলিসে খিতাব আল্লাহ করেন, আলোচনা আল্লাহ করেন। কিভাবে মজলিস হয়েছে আল্লাহ ভালো জানে, কত সুন্দর মজলিস আল্লাহ ভালো জানে। কেন আল্লাহ সবার থেকে সুন্দর, তাই তিনার মজলিসটা সব থেকে দামি, সব থেকে সুন্দর। সেই মজলিসে সমস্ত ফেরেশতারা দাওয়াত থাকে, আর মনে হয় দুটি কত ফেরেশতা আসবে নাকি, আল্লাহ দাওয়াতে তো সমস্ত ফেরেশতারা থাকবে। ওই মজলিসে আমার আল্লাহ তিনি নবী মুহাম্মদ রাসূলের শান মর্যাদার আলোচনা করতে থাকে, আর ফেরেশতারা আমার আল্লাহর পাক জবানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর শান মর্যাদা শুনতে থাকে। আরো জোরে বলুন সুবহান।
সেই নবীর ঘর এটা। ভালোবাসতে হবে না হবে না? বলো বলো, এটাও তো একটা নমুনা। আমি যাকে ভালোবাসি তার প্রত্যেকটা জিনিস আমার ভালো লাগে, কি তার জুতো ভালো লাগবে। আর যাকে ভালোবাসি না তার কিছুই ভালো লাগবে না। রসুলকে যদি অরিজিনাল ভালোবাসি, নবীর আলোচনা করতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে, নবীর মাদ্রাসাকেও ভালো লাগবে। হয়তো আমি হালকা বয়সে পড়তে পারিনি, আমি ভুল করে ফেলেছি, আমি চাইবো আমার বাচ্চার হাতটা ধরে মাদ্রাসাতেও নিয়ে আসবো, স্কুলেও নিয়ে যাবো, মাদ্রাসাতেও নিয়ে আসবো, কলেজেও নিয়ে যাবো, মাদ্রাসাতেও নিয়ে আসবো, ইউনিভার্সিটিতেও নিয়ে আসবো। ওখান থেকে সার্টিফিকেট অর্জন করে ডাক্তার, উকিল, জজ, ডিএম হবে, আর এখান থেকে ভালো আদর্শওয়ালা মানুষ তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কমসে কম পেট কেটে বলবেন পয়সা দাও, এখানে যদি যোগাযোগ থাকে। আর এখানে যোগাযোগ না থাকলেই বিপদ আছে। এবারে মাদ্রাসা নবী এক কলেজ, যেখানে নবী শেখানো হয়, দিন শেখানো হয়, আল্লাহর বাণী শেখানো হয়, সেই জায়গায় যোগাযোগেরও দরকার আছে না নাই? আহা, আমার নবীকে চেনেন, একটু সরে সরে আসা যাবে? কত সুন্দর লাগছে দেখুন, বলেন কত সুন্দর লাগছে বলুন। আহা, আমার নবীর কথা শুনতে এসেছে, কোরআনের কথা শুনতে এসেছে। বলো, তোমার আমার মধ্যে ঈমান যদি না থাকতো এখানে আল্লাহ নিয়ে আসতো। হ্যাঁ, এখনো রয়েছে, কিন্তু এটা বার করে নিবার প্ল্যান চলছে। একটু বুঝে বুঝে পা ফেলবে, একটু বুঝে বুঝে ওয়াজ শুনবে, যেখানে সেখানে যে বসে যাবেন না, একটু বুঝবে। আসেন, একটু সরে সরে আসেন না, একটু সরে সরে আসেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই বসুক, জান্নাতে চান তো সরে সরে আসেন। হ্যাঁ, हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী থাকতে অন্য কারো দরবারে যাব কেন? আল্লাহ তো আমাদেরকে বলেছে ওই দরবারে যা, ওখান থেকে সব বন্টন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ আমার নবীকে কাসেম বানিয়েছে, কাসেম বন্টনকারী।
আনা কাসিমুল্লাহু ইউতি, আল্লাহ হচ্ছে বানানোর মালিক, কুল কায়নাত খোদা বানিয়েছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। সব আল্লাহ, সব আল্লাহ, রাজত্ব আল্লাহ, সব আল্লাহ। কিন্তু এই আল্লাহর রাজত্বে বন্টন করা, ভাগ করার দায়িত্ব আমেনার লাল আল্লাহ তার বন্ধুকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে প্রেম করুন। হাল দিল কিসকো সুনায়ে আপকে হোতে হুয়ে, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। আমার সবথেকে বড় পেহচান হলো আমি নবীর গোলাম। কার বেটা, আমার দাদু কি, তার কি, সব পরের কথা। বড় পরিচয় হলো আমি রাসূলুল্লাহর কি গোলাম। আপনারা কি গোলাম নয়? কারা কারা গোলাম লম্বা হাত তুলে দেখান। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। হাত তুলে রাখুন, লম্বা করে হাত তুলে রাখুন। আল্লাহ এই গোলামগুলোকে কবুল করেন, বলুন আমিন। বলুন গোলাম है, গোলাম है, রসুল কে গোলাম है, গোলাম है, গোলাম है, রসুল কে গোলাম है। গোলাম ये রসুল মে মৌত ভি কবুল है, গোলাম ये রসুল মে মৌত ভি কবুল है। जो ना हो इसके मुस्तफा वो जिंदगी फजूल है, जो ना हो इसके मुस्तफा वो जिंदगी फजूल है। गुलाम है, गुलाम है, रसूल के गुलाम है। माशाअल्लाह, नारे तकबीर, नारे रिसालत। या रसूल। বাপ আমার, ভাই আমার, তাহলে আমরা আল্লাহর কে? রাসূলুল্লাহ তো গোলাম বললাম, আল্লাহর কে? আল্লাহর দাস দাসী। আল্লাহর কে? দাস দাসী। হ্যাঁ, আল্লাহর দাস দাসী আমরা। দাসত্ব আল্লাহর করি, দাসত্ব কার করি? আল্লাহ। আমরা আল্লাহর দাস দাসী, ইবাদত আল্লাহর করি, দাস আমরা আল্লাহর, আর রাসূলের গোলাম, অর্থাৎ নবীকে ফলো করে চলি। ফাত্তাবিউনি, আগে নবীর ইত্তেবা করো, এটা আল্লাহর হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে শুধু দিল থেকে বার করবেন না, আল্লাহর কসম বলে যাচ্ছি, ট্রাই করে দেখুন, জিন্দেগিতে কোনো মুসিবত আসলে, কোনো বিপদ আসলে, কোনো অসুবিধে হলে আপনি নীরবে নির্ঝুমে বসে রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে থাকুন, দরুদ পড়তে থাকুন, দরুদ পড়তে থাকুন, দরুদ পড়তে থাকুন। রাত আসবে, ঘুমিয়ে পড়বেন, কামলিওয়ালার সঙ্গে দিদার হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক যুবক ছেলে অভাবে তাড়নায় ধার করেছে, আমরাও ধার।